ভাই প্রবাস, এই প্রবাসে আইয়া কত ঈদ যে গেল, কত ঈদ আইলো গেল ভাই, কত ঈদ জীবন থেকে হারাই গেল, ফ্যামিলির সাথে ঈদ করতে পারি না ভাই। প্রবাস ভাই আসার আগে দশবার ভাইবেন ভাই। আমরা দেশে তো এখন তো ভাই এমন একটা ইয়ে হয়েছে, প্রবাসের নাম শুনলেই খালি দৌড় দিই প্রবাসে, কলে প্রবাসে জানি কত টাকা আছে ভাই। না রে ভাই, প্রবাসে কোনো শান্তি নাই। এমন কোনো বেড়া নাই যে বলতে পারবে যে প্রবাসের মাটিতে শান্তিতে আছে কেউ। না ভাই, কেউ শান্তিতে নাই ভাই। প্রবাসে আসবেন দশবার বাইবে চিনতে আসবেন। আর আমি মনে করি আপনারা যদি কেউ সৌদি আরবে আসতে চান তাহলে বিশেষ করে আপনি কোম্পানিতে আসবেন ভাই। কোম্পানিতে আওয়ার চেষ্টা করবেন এবং কোম্পানিতে আসবেন। কোম্পানি তাইলে বর্তমানে অনেক ভালো ভাই। দুই টাকা বেতন কম হইলেও ভাই আপনার স্যালারিটা মাস শেষ পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হইলো ভাই, আপনি একটা বালা একটা খাবার দাবার এবং রুম রুম লইয়ে কোনো চিন্তা থাকতো না ভাই। আর আপনি ফ্রি বিষয় বর্তমানে আমি মনে করি সৌদি আরব কোন ইয়া কোন মিডিল ইস্টে যাওয়াই কোন, ফ্রি বিষয় ইয়ে শুধু শুধু জীবনটা নষ্ট করে লাভ নেই। কারণ ফ্রি বিষয় অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। ফ্রি বিষয় এলো ভাই, ফ্রি বিষয় বলতে কোনো শব্দ নাই। বিষয় যে কোনো না একটা না একটা কফিল চাই ভাই। এই বিষয়ের মাধ্যমে আমি মনে করি না ওই বালা, কারণ বর্তমানে খরচ অনেক বেশি ভাই। এখানে আপনার ফ্রি বিষয় কই আর যাই কই, এখানে খরচটা আপনার সম্পূর্ণ আপনার নিজের, যা খরচ করেন রুম, খাওয়া, থাকা, পানি, কারেন্ট বিল যা আছে সব। আর আপনি সেই যদি ফ্রি বিষয়ে চার হাজার রিয়াল কামান, দেখবেন আপনি চার হাজার অনেক টাকা কামাইতেছেন। আর একটা কোম্পানির লোকে যদি আঠারোশো টিয়া পায়, তাও মনে করেন ওনার থেকে আপনি অনেক খারাপ। কারণ কেরে ওনার আকামা, টিকিট, থাকা থাকা দিতেছে, আকামা দিতেছে, টিকিট দিতেছে, শুধু খাওয়া নিজের, আঠারোশো তিনশো জাগানে খাওয়া। আর উনি সব কিছু নিজের বহন করতেছে, থাকা, খাওয়া, কারেন্ট বিল, পানি বিল যা আছে সব। ওই ইন্টুটিলে সব কিছু হিসাব মিলাই দেখেন, ওই ঘুরে ফিরে একই সমান, এর বেশি নাই, এর বেশি কোনো অবস্থায় যায় না ভাই। ওই ঘুরে ফিরে দেখেন, ওই যে চার হাজার টাকা কামাইতেছে, হ্যাঁ যে কত নি পরিশ্রম, আবার মাসে দুই চার দিন বইয়েও থাকতে হবে ভাই। তো বইয়ে থাকলে তো একটু পেরেশানি ভাই। বাইরে কাম করলে ভাই কিছুদিন বইয়ে থাকতে হয়, আবার কিছুদিন কাম পাওয়া যায়, কোনো স্টেশন নাই। এক মাসও যাইতে পারে, দুই মাসও যাইতে পারে। তাহলে আপনি ওই যে দুই আঠারোশো রিয়াল, দুই হাজার রিয়ালে, পনেরো ষোলোশো রিয়ালে কাম করে, ওনার সাথে তুলনা করে দেখেন। আপনি যদি বছরে দুই মাস তিন মাস বইয়ে থাকেন, ওই বয়ার আর ইয়ার মিলাই দেখেন ভাই, মিলাই দেন ওই একই সমান, একই সমান পড়তেছে ভাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।